এবার যে চাঞ্চল্যকর খবরে চোখ রাখবো উত্তর দিনাজপুরের করণদিঘিতে। করণদিঘি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামাত বটতলা এলাকা, সেখানে আবাস যোজনার সমীক্ষার পর উত্তপ্ত হলো এলাকা। দেখুন যে ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভলি ভাবে, আবাস যোজনায় বেনিয়ম প্রতিবাদ করায় দোকান ভাঙচুর এবং মারধর করা হলো। দেখুন বেনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ, ভাইরাল হয়েছে ভিডিও, সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আপনাদের সামনে এক্সক্লুসিভলি ভাবে। আবাস যোজনায় বেনিয়ম প্রতিবাদ করায় দোকান ভাঙচুর, মারধর, লুটপাট, একেবারে ঘটনা করণদিঘিতে। করণদিঘি দু নম্বর ব্লকের সমীক্ষায় আসা আধিকারিকদের সঙ্গে স্থানীয় এক তৃণমূল নেতা বাড়ি বাড়ি গিয়ে আধিকারিকদের ভুল বুঝিয়ে সমীক্ষায় ব্যাঘাত আনার অভিযোগ ওঠে। আর সেখানেই প্রতিবাদ করার করায় সেখানে স্থানীয় তৃণমূল কর্মীরা অভিযোগ, আধিকারিকরা এলাকা ছাড়তেই প্রতিবাদকারীদের ওপর চড়াও হয় অভিযুক্ত তৃণমূল কর্মী এবং তার অনুগামীরা। পাশাপাশি প্রতিবাদী ওই এলাকাবাসীর দোকানেও ভাঙচুর চালিয়ে সর্বস্ব লুটপাট চালানো হয় বলে অভিযোগ। এরপর জানিয়ে দুপক্ষের মধ্যে চলে চরম হাতাহাতি। দেখুন যে ছবি দেখাচ্ছি, আবাস যোজনায় বেনিয়ম প্রতিবাদ করায় একেবারে দ্বন্দ্ব চরমে, সেখানে একেবারে হাতাহাতি থেকে শুরু হয় বিবাদ এবং যার জেরে ঝরে কিন্তু রক্ত। প্রতিবাদ করায় লাঠি সোটা নিয়ে একেবারে দুপক্ষের মধ্যে চরম বিবাদ। দেখাচ্ছি দেখুন করণদিঘির ছবি।
আমি তো উপস্থিত ছিলাম না স্যার। বিকাল দুটা পনেরো মিনিটে আমাদের পাড়াতে আমাদের ব্লক থেকে দুইজন ব্যক্তি ইনকোয়ারি যায় বাংলা awas yojana, যে প্রধানমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে বাড়ি দিচ্ছেন। তো ইতিমধ্যে ওই অফিসারদের সঙ্গে আমাদের প্রাক্তন যে মেম্বার ছিল মজিবুল, শেখ মজিবুল, ওনাদের সঙ্গে ও ওদের বাড়ি নিয়ে যায় বিবি আসমার বাড়িতে। তো বিবির আসমা বাড়ি না দেখিয়ে ও দেখাচ্ছিল বিবি আসমা বিবির বা ছেলের বাড়ি দেখাচ্ছিল। ওনার ছেলের বাড়ি পাকা, ছেলের বাড়ি দেখাচ্ছিল, ওনার বাড়ি কাঁচা। তো
তো এই উম, অভিযুক্ত যিনি, যার যার বিরুদ্ধে অভিযোগ, উনি কোন দল করেন?
হ্যাঁ, উনি টিএমসি দল করে।